আসসালামু আলাইকুম দর্শক, আমি Ishraq Hossain, back with another video. ভিডিওর শুরুতেই আমি একটা জিনিস আপনার সাথে শেয়ার করছি যে বর্তমানে জানেন যে রাজশাহীতে আমের সিজন যাচ্ছে। সো কেউ যদি আমার কাছ থেকে রাজশাহী আম সংগ্রহ করতে চান, আমার ভিডিওতে নাম্বার দিচ্ছি, you can contact with me. Plus আমি আসলে অনেক দিন ধরে ভাবছিলাম যে আমার নিজেরও খাবার খেতে অনেক ভালো লাগে, সো আসলে অথেন্টিক ভালো খাবার যদি মানুষকে প্রোভাইড করা যায়, সেজন্যই আমি দেখা যাচ্ছে যে এটা নিয়ে কাজ শুরু করেছি। আমার একটা Facebook page টাটকা টাটকা নামে, সেটা দিয়েই প্রথম শুরু করেছি এবং প্রথম প্রোডাক্টটা আমি লঞ্চ করতে যাচ্ছি হলো দই, আমার নানুবাড়ি পাবনাতে। সো পাবনার যে অথেন্টিক দই, সেটা দিয়েই আসলে আমি প্রোডাক্টটা লঞ্চ করতে যাচ্ছি। আমি পেজের লিঙ্কটা দিয়ে দিব, আপনারা সবাই ফলো করবেন এবং কন্ট্যাক্ট থাকবে, কারো যদি প্রয়োজন হয় যোগাযোগ করবেন। স্পেশালি মানে আপনাদের সাপোর্টটা ইনিশিয়ালভাবে খুবই জরুরি এবং আপনারা আমার পাশে সবসময় আছেন, হোপফুলি থাকবেন।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা আমাদের বাসায় দই বানাইতেছি। তো পাবনার হলো যে খাঁটি দুধ থেকে দই, এবং ইনশাল্লাহ এটা কমার্শিয়াল পর্যায়ে আমরা আপনাদেরকে প্রোভাইড করব। তো এইখানে আঙ্কেল দই বানাইতেছে, জাল দেওয়া হচ্ছে। দইয়ের ভাঁড়গুলো আছে বিভিন্ন সাইজের, 2 কেজি, 1 কেজি, আবার কাপ দইয়েরও এগুলো আছে। তো ভিউয়ার্স, ইনশাল্লাহ এইগুলো আমরা রাজশাহীতেই প্রোভাইড করব প্রথমে, তারপরে সারা বাংলাদেশে পাঠানো হবে।
আমি এখন মূল কন্টেন্টে, যে মাছের যে কন্টেন্টটা, সেটাতে যাচ্ছি। আজকের ভিডিওটা যেটা নিয়ে যে ফ্রিকোয়েন্টলি একটা কোশ্চেন আস্ক করা হয় যে অনেকে আমার কাছ থেকে মাছ নেন, যে বলেন যে ভাইয়া লোডেড দিন, এক সপ্তাহের মধ্যে বাচ্চা দিবে এরকম দিন, ব্রিড করে ফেলছে এরকম দিন, বিভিন্ন ধরনের মানুষের চাহিদা আছে। তো আসলে জেনারেলি আমার অভিজ্ঞতা মতে আমি মাছকে জেনারেলি চারটা স্টেজে ভাগ করছি এবং আপনাদের বোঝানোর সুবিধার্থে চারটে স্টেজে আসলে আপনারা মেনটেন করলে আপনারাও এই মাছ এই জগতে ফার্মিং নিয়ে কাজ করতে ইজি হবে, ক্যাটাগরাইজ। তো চারটে স্টেজটা কি? প্রথমে তো আসলে বাচ্চা ব্রিডিং করানোর পরে এটা হলো যে প্রথমে বেবি স্টেজ থাকে। জেনারেলি আমরা বেবি স্টেজটা বা ফ্রাই স্টেজটা কতখানি বলি, এটা এক একটা মাছের ক্ষেত্রে এক একটা এজ নির্ধারণ হলেও জেনারেলি অন অ্যান্ড অ্যাভারেজ একটা রেঞ্জ থাকে। দেখা যাচ্ছে যে 30 থেকে মোটামুটি 50 দিন, এই রেঞ্জটা বলা যাচ্ছে যে এরা। তো এই স্টেজটাকে বলা হয় হলো যে বেবি স্টেজ। তার মানে কি যে 30 দিন আগে সেটাকে একদমই বলা হচ্ছে যে New born baby, that means বেবির একটা অফিসিয়াল যে স্টেজটা সেটা 30 থেকে 50 দিন পর্যন্তই থাকে জেনারেলি ম্যাক্সিমাম ফিশের ক্ষেত্রে। এই 50 দিনের মাথাতেই দেখা যাচ্ছে যে মেজরিটি ফিশ বা মাছের কালার আসা শুরু করে। এর আগেও আসতে পারে, বাট এই 30 থেকে 50 দিনের ভিতরে জেনারেলি আসে কালার এবং বোঝা যাওয়া শুরু করে। তো তারপরে যে স্টেজটা আসতেছে এটা হলো semi adult stage. So semi adult স্টেজটা যেটা, যে 50 দিনের ঊর্ধ্বে, 50 থেকে আমার এক্সপিরিয়েন্স মতে 50 থেকে 70 বা 80 দিন, 50 থেকে 80 দিন, that means এই একটা মাস হলো সেমি অ্যাডাল্ট স্টেজ। আমি আবারও বলছি, এটা মাছ টু মাছ ভ্যারি করে, যত্ন খাবার এগুলোর উপরে কিছুটা ভ্যারি করে, বাট ম্যাক্সিমাম এই রেঞ্জের মধ্যে। সেমি অ্যাডাল্ট স্টেজটাতে আপনাদের আসলে সেমি অ্যাডাল্ট কেন বলা হয় এইটা একটু বলছি। সেমি অ্যাডাল্ট এই জন্য বলা হয় যে এই সময়টাতে মাছের জেন্ডার অনেকটা আপনারা আইডেন্টিফাই করতে পারবেন যে কোনো মাছের ক্ষেত্রে, বিশেষ করে গাপ্পি ফাইটারের ক্ষেত্রে খুব ইজিলি করা যায়, জেব্রার ক্ষেত্রে অনেক ক্ষেত্রে করা যায়, মলি প্লাটিসোরটেল অটোব্রিডের ক্ষেত্রে তো করাই যায়। গোল্ডফিশের ক্ষেত্রে it's bit difficult এই স্টেজে জেন্ডার আইডেন্টিফাই করা, কই কার্প কমেটের ক্ষেত্রে একটু ডিফিকাল্ট। সো এই স্টেজে জেনারেলি আপনি মেল না ফিমেল অনেকটা আইডিয়া পেয়ে যাবেন অনেক মাছের ক্ষেত্রেই, যে জেন্ডার নির্ধারণটা পেয়ে যাবেন। সেজন্য এই স্টেজটাকে বলা হচ্ছে সেমি অ্যাডাল্ট, that means অ্যাডাল্টটা এদের কেবল জেন্ডার নির্ধারণের যে বয়সটা সেটা হয়েছে। তারপরে আসছে যে new adult. Generally from my experience point of view, যে নিউ অ্যাডাল্ট আপনি এটাকে বলতে পারেন যে অ্যারাউন্ড 80 days to 110 days, ঠিক আছে? এই এক মাসটা জেনারেলি বলা হয় যে নিউ অ্যাডাল্ট স্টেজ। আমার এক্সপিরিয়েন্স পয়েন্টে ম্যাক্সিমাম মাছের ক্ষেত্রে এই স্টেজটাতে আপনি জেন্ডার আইডেন্টিফাই করার সাথে সাথে মেল ফিমেলের যে ফিজিক্যাল ডেভেলপমেন্টটা 100% আপনি কনফার্ম হয়ে যাবেন এই স্টেজে যে এটা মেল এটা ফিমেল। এবং যেমন ফিমেলের ক্ষেত্রে এই স্টেজে আস্তে আস্তে ডিম আসা শুরু করবে, মেলের ক্ষেত্রে এটা যে ব্রিডিং যে সিমটমটা সেটা আসা শুরু করবে। যেমন ফর এক্সাম্পল যে ফাইটারের ক্ষেত্রে ফ্লেয়ারিং শুরু করবে, ফিমেলের আস্তে আস্তে পেটটাতে ডিম থাকবে, গাপ্পির ক্ষেত্রে মেলগুলো টেইলগুলো আস্তে আস্তে কালারফুল হওয়া শুরু করবে এবং তারা চেস করা শুরু করবে হালকা পাতলা ফিমেলকে। অটোব্রিডের মাছের ক্ষেত্রে এটা মেজরিটি, জেব্রার ক্ষেত্রেও। গোল্ডফিশ বা আবার বলছি গোল্ডফিশ কই কার্প কমেটে একটু বেশি সময় লাগে এবং আদার্স কিছু কিছু মাছ আছে ফর এক্সাম্পল অ্যাঞ্জেল বা আদার্স যেগুলো অস্কার, এগুলোতে একটু সময় লাগে, তবে মেজরিটি মাছের ক্ষেত্রেই এটা প্রযোজ্য। নিউ অ্যাডাল্টটা বুঝবেন যে এদের যে ব্রিডিং সিমটমটা টুকটাক টুকটাক এখানে দেখা যাবে এবং জেন্ডারটা কনফার্ম হয়ে যাবেন। সো ভিউয়ার্স, তারপরে যেটা আসছে যে 110 দিন থেকে এর ঊর্ধ্বে জেনারেলি 4 মাস বয়স এ ম্যাক্সিমাম মাছেরই অ্যাডাল্ট স্টেজটা বা অ্যাডাল্ট সাইকেলটা চলে আসে 4 মাসের স্টেজে। সো এটা বলা যাচ্ছে যে 110 দিন থেকে 150 দিনের ব্যবধানে এর মধ্যে মাছ অ্যাডাল্ট প্লাস ব্রিডিংয়ে যাওয়ার সম্ভাবনাটা অনেক অনেক বেশি। সো এই স্টেজে ম্যাক্সিমাম মাছ ব্রিড করবে এবং ব্রিডিং অ্যাক্টিভিটিগুলো শো করবে এবং জেন্ডার তো অবশ্যই কনফার্ম হয়ে যাবেন। তো এই কয়েকটা স্টেজ হলো আসলে চার ভাগে ভাগ করছে আমি আমার অভিজ্ঞতা মতে, যেন আপনাদের কোনো কনফিউশন না হয়। এবং আরেকটা মজার জিনিস যে অনেকে এই প্রোডাক্ট নেওয়ার আগে বলেন যে ভাইয়া এক সপ্তাহের মধ্যে মাছ যেন বাচ্চা দিয়ে দেয়, ডিম দিয়ে দেয়, এরকম মাছ দেবেন। সো এখানে একটু ক্লিয়ার করছি যে জেনারেলি একটা প্রাণী এটা যখন নতুন এনভায়রনমেন্ট, নতুন জায়গায় যাবে, নতুন পানি, নতুন ওয়েদার পাবে, so they definitely need some time for adjustment. So একটু অ্যাডজাস্টমেন্টের সময় লাগে, এতটুকু সময়টা একটুখানি ধৈর্য ধারণ করতে হবে, কারণ আমরা দেখা যাচ্ছে যে ব্রিডিং এক্সপিরিয়েন্স থেকে ওই ধরনের প্রোডাক্টই যেগুলো আপনার রিকোয়ারমেন্ট দেন সেগুলো পাঠানো হয়, কিন্তু অনেক ক্ষেত্রে কিছু জিনিস আমাদের হাতেও থাকে না, জীবন্ত যেহেতু জিনিস। সো একটা প্রাণীকে তো আসলে জোর করে চাপ দিয়ে আসলে অনেক কিছু করানো যায় না, বা এটা ইথিক্যালি সঠিক না। সো একটু ধৈর্য ধারণ করতে হবে, তাদের ঠিক সময় মতো যদি সেটা হয়ে যায় তাহলে তারা সে ব্রিডিংয়ের যে অ্যাক্টিভিটিগুলো সেগুলো তারা করবে। সো এই কনসেপ্টটা ক্লিয়ার করা আমি মনে করেছি যে আসলে আপনাদের জরুরি। মাছের বিভিন্ন স্টেজ জানা থাকলে আপনারা পরবর্তীতে ফার্মিং যখন করবেন বা প্রোডাক্ট সেল যখন করবেন তখন আপনাদের সেল করতে সুবিধা হবে, ফার্মিং করতেও আপনাদের ইজি হবে। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি আমার চ্যানেলটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, নোটিফিকেশন বেল প্রেস আমার সাথেই থাকবেন। ইনশাল্লাহ আমি এখন থেকে রেগুলার ভিডিও দেওয়া শুরু করব। আমার যে প্রবলেম ছিল সেটা আমি সলিউশন করতে পারছি। সো এখন থেকে ইনশাল্লাহ রেগুলার ভিডিও পাবেন।